ইয়া আল্লাহ, তুমি রহিম, তুমি রহমান, তুমি হাইয়্যুন, তুমি কাইয়্যুম, তুমি গাফফার, তুমি রাজ্জাক, তুমি সাত্তার, তুমি খাল বাকি। ইয়া রাব্বিল আলামিন, আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, দিনদার পরহেজগার বানায় দাও, ইমানদার বানায় দাও, মুত্তাকি বানায় দাও। ইয়া রাব্বিল আলামিন, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আল্লাহ, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি নিরাপত্তা করো, শিক্ষা ব্যবস্থা সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। ইয়া রাব্বিল আলামিন, যত বড় বড় দুর্ঘটনা হয়, আল্লাহ, ছেলে মেয়েরা আল্লাহ মারা গিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো। ইয়া রব্বিল আলামিন, তাদের পিতা মাতা আত্মীয় স্বজনকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ করো। ইয়া রব্বিল আলামিন, আল্লাহ আর যেন এই সমস্ত দুর্ঘটনা আমাদের না ঘটে, আল্লাহ সেই রহমত দান করো। ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি নিরাপত্তায় সমস্ত শিক্ষা প্রচার প্রসারণ আল্লাহ তুমি বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। যে সমস্ত ছেলেরা, যে সমস্ত মেয়েরা শহীদ হয়েছে আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতবাসী করো। ইয়া রব্বিল আলামিন, আমাদের চলমান এইচএসসি পরীক্ষা যেন সুন্দরভাবে, আর যেন এই বিমান বিধ্বস্ত যেন না হয়, সেই রহমত দান করো। আল্লাহ, আল্লাহ, প্রত্যেকটি বিমান যেন বিচক্ষণতার সহিত আল্লাহ আকাশে উড্ডয়ন করতে পারে, সেই রহমত দান করো। আল্লাহ, আর যদি দুর্ঘটনা ঘটেও যেন এই দুর্ঘটনা নিরাপত্তার সহিত ঘটে, সেই রহমত দান করো। যে আল্লাহ, এই সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। ইয়া আল্লাহ, এই যে সমস্ত ছেলেমেয়েরা মারা গেছে, আল্লাহ তুমি তাদের জান্নাতবাসী করো। আল্লাহ তুমি তাদের জান্নাতবাসী করো। ইয়া রব্বিল আলামিন, সর্বোপরি আমাদের সবাইকে তুমি নিরাপত্তার সহিত বসবাস করার মতো রহমত দান করো। ইয়া আল্লাহ, সারা পৃথিবীতে যে সমস্ত অরাজকতা এবং যে সমস্ত সম্পিলনা ওয়া তারহামনা লানাকুনান্না ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।